দাদা বিশটা টাকা দিতে পারবেন? দশটা টাকা দেন তাহলে। আছে দশ টাকা?
পোলা পান এইটারে কি মারছে মারতাছে দেখো, তাই দুইটা কিডনি নষ্ট, লিভার নষ্ট, হাই প্রেশার, ডায়াবেটিস।
আহা, তো আমি আপনার জন্য এই মাছটা নিয়ে আসছি, আপনি নেবেন এটা। খালা কি হয়েছে খালা? আমি আপনি শুনে
আরে বাবা, খুব পোলা পান এইটারে কি মারছে মারতাছে দেখো, তাই এই যে কত আইছে পোলা পান, এইটা
কারে মারছে? ওরা নিজে নিজে মারামারি করতেছে তাহলে?
নিজে নিজে না কই আইছে কেলা জানে কি মারছে মারতাছে, মারছে এই দুটো পোলা পান আইছে, ওনারা তাতে একটু দেখে পানি তো শিখছে তোর গায়ে গেছে, এর লাগে এই বা মারবে, আর আমার গালাগালি করে, এখানে তাহে তাকে মস্তানি করে।
কার কারে মারছে? আচ্ছা, ওই থাক থাক বললেন না, এসব বলা বাহিনীর কোনো ইয়া নেই।
না বাজান
আচ্ছা খালা, আমি একটা বিপদে পড়ছি, আমাকে বিশ টাকাটা বিশটা টাকা দিতে পারবেন?
বাজান, আমি কত কষ্ট করে ভাত খাই,
আমি বিপদে পড়ে গেছি, আমার মোবাইল টোবাইল সব হারাই গেছে, কারণ বিশটা টাকা দিলে আমি বাসায় যাইতে পারবো।
আমি বাজান কত কষ্ট করি না আমার তোমার খালুর দুইটা কিডনি নষ্ট, লিভার নষ্ট, হাই প্রেশার, ডায়াবেটিস, অনেক কষ্ট।
দশটা টাকা দেন তাহলে। আছে দশ টাকা? দশ টাকা নাই? এদিকে আসেন একটু। আহা, নাই। আচ্ছা, আপনি আর আপনি দেশের বাড়ি কোথায়?
কিসের গো
কিশোরগঞ্জ। আচ্ছা, বাজার কি কি
বাজান না বাজান, এই দুলা কাগজ দুহাইতো না দুলা আল্লাহ
আলু? আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি?
না বাজান, অন পুরাটা গেছেন কাজে, ওহন আইসে না, অহন কই এটা কুত্তা বিলাই গা কিত্তা দরে নি কি কই অন বাইর গইছি অহনে হেন এই এই জানালা কেউ মারলে বাজান আমি দেখতে হারিনি।
আচ্ছা, এই এই ঝামেলায় পড়ে গেছেন? হ্যাঁ, না না ঠিক আছে খালা, আপনি কষ্ট নিয়েন না। তো আমি আপনার জন্য এই মাছটা নিয়ে আসছি, আপনি নেবেন এটা। নেন, আপনার জন্য এটা আপনি নেন, নেন নেন।
ও মায়া বাজান, তুমি মায়া তুমি আনছো,
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন মাছটা পেয়ে?
হ্যাঁ খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য আপনি দোয়া করুন।
আল্লাহ তোমরা বালা রাখো, হ্যাঁ আল্লাহ তোমরা জান মান বালা রাখো, আল্লাহ তোমরা বালা রাখো, তোমরা বালা রাখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে খালা, আপনি যান, দোয়া করেন। আপনার এই মাছের পেঁয়াজ টেয়াজ মরিচ টরিচ আছে, এগুলো লাগবে? আছে? তো ঠিক আছে খালা, আমার জন্য দোয়া করেন, আপনি যান।
হ্যাঁ দোয়া করি তুমি বাচ্চা হও, তোমার আল্লাহ অনেক বড়।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত আজকে।